হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে ই পাসপোর্ট আবেদন করার পর যে অনলাইনে আমরা স্ট্যাটাসটা চেক করি, সেই স্ট্যাটাসটা চেক করার পর যে স্ট্যাটাসটা শো করে সেই স্ট্যাটাসটার মানেটা কি। অনেকে এটা বুঝেন না যে আসলে কি দেখাচ্ছে বা এটার মানে কি, এটা দেখালে পরে বা এর পরবর্তীতে আপনার করণীয় কি এই সম্পর্কে জানেন না। তো সেই বিষয়ে আমি আজকে আপনাদের বিস্তারিত জানাবো যে কোন ধাপের মানেটা কি, সেই বিষয়গুলো। আশা করি আপনারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে বলে নিই, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যখন আপনারা একটা আবেদন সাবমিট করেন আপনার হচ্ছে ই পাসপোর্টের ওয়েবসাইটে, তখন সর্বপ্রথম যে স্ট্যাটাসটা দেখায় সেটা হচ্ছে সাবমিট। এটার মানে হচ্ছে সাবমিটেড বর্তমানে আপনার আবেদনটা, মানে কিছুই হয় না, আপনি এটা বর্তমানে শুধুমাত্র সাবমিট করছেন, প্রথম ধাপ এটা একদম। তারপরের যে ধাপটা সেটা হচ্ছে এনরোলমেন্ট ইন প্রসেস। এটা হচ্ছে আপনি সাবমিট অবস্থায় যখন আপনি গিয়ে passport অফিসে আপনার সকল কাগজপত্র সহকারে আপনার হচ্ছে ফাইলটা জমা দিবেন, তারপর যখন ওই অফিসার বা কর্তব্যরত যে থাকে সে এটা রিসিভ করবে, তখন হচ্ছে এটা এনরোলমেন্ট ইন প্রসেস দেখাবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার ফাইলটা স্ক্যান না হবে ততক্ষণ পর্যন্ত আপনার হচ্ছে এটা এনরোলমেন্ট ইন প্রসেস দেখাইতে থাকবে। তো এই ধাপটা পার হতে সর্বোচ্চ আপনার একদিন থেকে দুই দিনের ভিতরে সময় লাগে। একদিন থেকে দুই দিনের ভিতরে যদি চেঞ্জ না হয় তাহলে আপনি যে অফিসে এটা জমা দিয়েছেন সেই অফিসে সরাসরি যোগাযোগ করবেন যে কোনো সমস্যা আছে কিনা, যে কোনো সমস্যার কারণে এটা আটকে থাকতে পারে, তো এই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। তারপর যেটা সেটা হচ্ছে এই ধাপ পেন্ডিং ব্যাক এন্ড ভেরিফিকেশন। এটা হচ্ছে আপনার ফাইলটা যখন স্ক্যানিং কমপ্লিট হয়ে যাবে সাথে সাথে এই স্ট্যাটাসটা দেখাবে, এবং এই স্ট্যাটাসটার মানে হচ্ছে আপনার ফাইলটা যাচাই বাছাই করা হচ্ছে, যে যাচাই বাছাই করা হচ্ছে যে আপনার এবিস চেক, তারপর হচ্ছে আপনার বেসিক চেক ক্লিয়ারেন্স, এগুলো আপনার হচ্ছে যাচাই করে। তো এই বেসিক চেক হচ্ছে মানে আপনার সাথে আপনার অন্য কোনো বাংলাদেশের অন্য কারো ফেস বা ফিঙ্গারপ্রিন্ট বা চোখের আইরিশ এগুলো কোনো কিছু মিলে কিনা সেটা দেখতেছে। আর এবিস চেক মানে হচ্ছে আপনার হচ্ছে পূর্বের কোনো আগের কোনো passport আছে কিনা সেটা যাচাই করছে। তো আপনার যদি এরকম কোনো সমস্যা না হয় তাহলে এই স্ট্যাটাসটা আপনার কয়েক ঘন্টার ভিতরে চেঞ্জ হয়ে যাওয়ার কথা। আপনার কয়েক ঘন্টার পরে এই স্ট্যাটাসটা হচ্ছে পরিবর্তন হয়ে যাবে। আর যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার কোনো না কোনো সমস্যা আছে। এই ক্ষেত্রে আপনি passport অফিসে গিয়ে যোগাযোগ করবেন যে আপনার কী সমস্যা সেটা দেখার জন্য। তো এই স্ট্যাটাসটা অনেক কারণে হতে পারে, যাদের কোনো কারেকশন থাকে ফাইলে তাদের বেশি সময় ওই স্ট্যাটাসটা শো করতে থাকবে অনেক দিন, তারপরে চেঞ্জ হয়। তারপর হচ্ছে আপনার যদি আগের passport থাকে এক্ষেত্রেও আপনার হচ্ছে আর এটা অনেক দিন সময় লাগে। আর হচ্ছে যদি আপনার সাথে কারো ফেস ম্যাচ হয়ে যায়, আঙ্গুলের ছাপ মিলে যায়, সেক্ষেত্রে এটা অনেক দিন সময় লাগে। তো যদি এটা আপনার এক থেকে দুই দিনের ভিতরে চেঞ্জ না হয় তাহলে আপনারা অবশ্যই আপনার passport অফিসে গিয়ে যোগাযোগ করবেন যে এটা কী কারণে আটকানো আছে সেটা দেখার জন্য।
পেন্ডিং ভেরিফিকেশনটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে আপনার সকল ভেরিফিকেশন সম্পন্ন হয়ে যাবে, তারপরের ধাপ হচ্ছে পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল সরাসরি চলে আসবে। যেহেতু এখন আর পুলিশ ক্লিয়ারেন্স লাগছে না, তাই এখন সরাসরি পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভালে চলে আসবে। আপনার নতুন passport হোক আর পুরাতন হোক, যাই হোক, আপনার যখন তাহলে এই ফাইনাল অ্যাপ্রুভাল যখন আসবে তখন মনে করবেন আপনার কাজ শেষ। এখন আপনার এডি, আপনার যে আঞ্চলিক অফিসের এডি আছে উনি যখন অ্যাপ্রুভাল দিবে তখন সেটা আপনার অটোমেটিকলি চলে যাবে অ্যাপ্রুভালে। তারপরের ধাপ হচ্ছে অ্যাপ্রুভাল। পরের ধাপটা হচ্ছে অ্যাপ্রুভ, মানে হচ্ছে আপনার যখন এডি সাহেব অ্যাপ্রুভ দিয়ে দিবে তখন এটাকে অ্যাপ্রুভ দিয়ে যাবে, তখন আপনার হচ্ছে এটা প্রিন্টে চলে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে প্রিন্টিং সেকশনে চলে যাবে, তারপর আপনার কাজ শেষ। তারপরে যে ধাপ সেটা হচ্ছে আপনার হচ্ছে pending in print queue, মানে হচ্ছে আপনার আবেদনটা বর্তমানে হচ্ছে প্রিন্টে আছে, ঢাকা হেড অফিসে হচ্ছে আপনার বই প্রস্তুত হচ্ছে, এর মানে হচ্ছে এটা। তারপরে হচ্ছে আপনার passport শিফট, মানে হচ্ছে আপনার বইটা আপনার অলরেডি রেডি হয়ে গেছে, সেটা আপনার হচ্ছে ডাকের মাধ্যমে আপনার যে লোকাল অফিস সেই লোকাল অফিসে আসতেছে। এর জন্য আপনাকে দুই থেকে এক দিন তিন দিন অপেক্ষা করতে হবে। তিন দুই থেকে তিন দিন পরে আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে আপনার হচ্ছে এরকম দেখাবে passport রেডি ফর ইস্যু। এটা হলো সর্বশেষ ধাপ। এই passport রেডি ফর ইস্যু দেখালে আপনার আবেদনটা মনে করবেন কমপ্লিট হয়ে গেছে, আপনার passport টা চলে এসেছে। সেখান থেকে আপনারা ডেলিভারি স্লিপ দিয়ে passport টা নিয়ে আসবেন। তো passport টা নিয়ে আসার পর হচ্ছে আপনার শো করবে যে passport ইস্যু, মানে আপনার passport টা ইস্যু হয়ে গেছে, আর কোনো কাজ নেই। তো এগুলোই মূলত হচ্ছে passport এর স্ট্যাটাস। এছাড়াও আরও কয়েকটা স্ট্যাটাস আছে যেগুলো সমস্যার স্ট্যাটাস, সেই স্ট্যাটাসগুলো আমি এখন আপনাদের দেখা দিব। যেমন ধরেন আপনার যদি কোনো কারণে আপনার ফাইলটা হচ্ছে এরকম দেখায়, মানে সাসপেন্ড, তার মানে হচ্ছে আপনার ফাইলটা কোনো কারণে আইডি স্যার এটাকে সাসপেন্ড করে দিয়েছে। মানে যদি আপনি একদিন আবেদনের জন্য জমা দেন আর হচ্ছে কোনো কারণে আপনি ছবি না তুলেন, পরের দিন ফিঙ্গার দিতে যান, সেক্ষেত্রে এরকম হয়ে থাকে। অনেক সময় তারা ফাইলটাকে সাসপেন্ড করে দেয় বা অন্য কোনো কারণে সাসপেন্ড করতে পারে। যদি কোনো কারণে সাসপেন্ড করে আপনি সরাসরি আইডি মহোদয়ের সাথে যোগাযোগ করবেন আপনার ফাইলটা নিয়ে, তারা তারা এটাকে আবার হচ্ছে স্ট্যাটাসটা চেঞ্জ করে দিবে, তারপর আপনি পরবর্তী কাজ করতে পারবেন। তারপর সেন্ড ফর রিওয়ার্ক, এটা যদি দেখায় তার মানে হচ্ছে আপনার আবেদনে কোনো সমস্যা আছে, সেটা আপনার সেন্ট্রাল থেকে ব্যাক করে আপনার যে লোকাল অফিস সেটাতে দিয়েছে, কোনো কাজ সম্পূর্ণ বাকি রয়েছে কোনো কাজ। অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে যাদের বড় ধরনের কোনো সংশোধন থাকে সেক্ষেত্রে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন চাই, পিবিআর রিপোর্ট, ওই ক্ষেত্রে এটা দেখায়। আবার অনেক সময় যদি আপনার কোনো ফাইল মিসিং থাকে, কোনো স্ক্যানিং মিসিং থাকে বা ফাইলে আপনার কোনো অসংযুক্তি থাকে, সেক্ষেত্রে আপনার এটাকে সেন্ট্রাল থেকে ব্যাক করে দিয়ে তখন হচ্ছে সেন্ড ফর রিওয়ার্ক দেখায়। আর এটা দেখালে আপনি সাথে সাথে অবশ্যই আপনার যে লোকাল অফিস আছে সেই অফিসে যোগাযোগ করবেন যে কী সমস্যার কারণে সেন্ড ফর রিওয়ার্ক এসেছে, সেটা দেখে আপনারা সমাধান করবেন। তারপর হচ্ছে ক্যান্সেল, এটার মানে হচ্ছে আপনি যদি কোনো কারণে আপনার আবেদনটা ক্যান্সেল করেন passport অফিস থেকে বা ওনারা যদি নিজেরা ক্যান্সেল করে দেয়, সেক্ষেত্রে এখানে দেখাবে যে ক্যান্সেল, মানে এই ক্যান্সেল হয়ে গেলে আপনার এই আবেদনে আর কোনো কিছু করার থাকে না, আপনি সম্পূর্ণ নতুনভাবে আবার আবেদন করতে হবে। তো এগুলোই মূলত হচ্ছে আপনার ই পাসপোর্টের স্ট্যাটাস। এই সবগুলো স্ট্যাটাসের মানে যদি আপনি জানেন তাহলে আপনি অবশ্যই আপনারা যখন এখান থেকে স্ট্যাটাসটা চেক দিবেন, চেক দিয়ে আপনারা হচ্ছে জানতে পারবেন যে আপনার আবেদনটা কোথায় আছে বা কোনটার মানে কি বা কি দেখাচ্ছে, এটা আপনার অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি নিজেরটা নিজেই বুঝতে পারবেন।
তো আশা করি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।